নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। পশ্চিমবঙ্গে SIR শুরু হয়, প্রকৃত ভারতীয়দের কোনো সমস্যা হচ্ছে না, অস্বস্তি হচ্ছে না, কিন্তু অস্বস্তি হচ্ছে পশ্চিমবঙ্গে অবৈধ অনুপ্রবেশকারীদের এবং তাদের ভোট পেতে যারা রাজনীতি করছে তাদের। অর্থাৎ পরিষ্কার বললে বলা যায় যে পশ্চিমবঙ্গ SIR হওয়ায় ফেসে যায়নি, ফেসেছে তৃণমূল কংগ্রেস। এবং না হজম করতে পারছে SIR, না SIR কে এড়াতে পারছে। এজন্যই আমরা দেখতে পাচ্ছি যে তৃণমূলের নেতাকর্মীরা বিএলএর হাত থেকে SIR ফর্ম গ্রহণ করে, যেটাকে এনুমারেশন ফর্ম বলে, সমাজ মাধ্যমে দেখাচ্ছেন। সেই সঙ্গে SIR ফর্ম বা এনুমারেশন ফর্ম গ্রহণ করেছেন মমতা ব্যানার্জি এবং তার পরিবার। যদিও ঘুরিয়ে মমতা ব্যানার্জি সমাজ মাধ্যমে বলছেন যে সেটা গ্রহণ তিনি বাইরে বেরিয়ে এসে করেননি, কিন্তু তার পরিবার যে এনুমারেশন ফর্ম গ্রহণ করেছে সেটা কিন্তু অস্বীকার করেননি। অর্থাৎ SIR ফর্ম তারা নিয়েছেন এবং অবশ্যই সেটা পূরণ করবেন, সেটাও বলেছেন সমাজ মাধ্যমে। এটার ব্যাখ্যায় পড়ে আসছি। এবং SIR ঘোষণা হওয়ার পর থেকেই আমরা দেখতে পেয়েছি যে পশ্চিমবঙ্গ থেকে অনেক মানুষ বাংলাদেশে চলে যাচ্ছেন এবং অনেকে ধরা পড়ছেন, সেটা শো প্রায় একশোর উপর। অর্থাৎ বোঝা যাচ্ছে যে যেসব অনুপ্রবেশকারী ধরা পড়ছে সীমান্তে তাদের কথা বাদ দেই, কিন্তু ধরা না পড়া কতজন বাংলাদেশে চলে গেছে সেটার হিসাব কিন্তু আমরা জানি না। ধরা তো পড়ছে যারা যেতে পারছে না, কিন্তু যারা চলে গেছে সেই হিসাবটাকে রয়েছে অনেক হবে। তাই কাদের গর্তে কার্বলিক অ্যাসিড পড়েছে সেটা পশ্চিমবঙ্গের মানুষ বুঝে যাচ্ছেন। অবৈধ অনুপ্রবেশকারীদের গর্তে কার্বলিক অ্যাসিড পড়েছে, সেই সঙ্গে যারা অবৈধ অনুপ্রবেশকারীদের ভোটের জন্য রাজনীতি করছে তাদের গর্তে কার্বলিক অ্যাসিড পড়েছে, যার জন্য চটপট চটপট করছেন তারা। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। প্রথমেই মমতা ব্যানার্জি তিনি বাইরে বেরিয়ে এসে এনুমারেশন ফর্ম গ্রহণ করেছেন বলে যে সংবাদ মাধ্যমে প্রচার হচ্ছিল তার সাফাই গাইতে গিয়ে সমাজ মাধ্যমে লিখেছেন, গতকাল দায়িত্বপ্রাপ্ত বিএলও আমাদের পাড়ায় এসেছিলেন তাদের নির্দিষ্ট কাজ করতে। কর্মসূত্রে আমার রেসিডেন্স অফিসে এসে রেসিডেন্সের কজন ভোটার জেনেছেন এবং ফর্ম দিয়ে গেছেন? যতক্ষণ না বাংলার প্রতিটি মানুষ ফর্ম পূরণ করছেন, আমি নিজেও কোনো ফর্ম পূরণ করিনি এবং করব না। বিভিন্ন সংবাদ মাধ্যম এবং সংবাদপত্র প্রকাশ করেছে যে আমি বাসভবন থেকে বেরিয়ে এসে নিজের হাতে বিএলওর কাছ থেকে এনুমারেশন ফর্ম গ্রহণ করেছি। এই খবর সম্পূর্ণ মিথ্যা, বিভ্রান্তিকর এবং উদ্দেশ্যপ্রণোদিত। ঠিক আছে, মেনেই নিচ্ছি যে আপনি বেরিয়ে এসে বিএল বিএলওর কাছ থেকে ফর্ম গ্রহণ করেননি, কিন্তু আপনার পরিবার এবং আপনি ফর্ম নেননি একথা বললেন না, তার মানে আপনি গ্রহণ করেছেন। বেরিয়ে না এলেও আপনার রেসিডেন্সি অফিসে যখন বিএলও গিয়েছেন তখন তার কাছ থেকে ফর্ম নিয়েছেন, এটা অস্বীকার করতে পারবেন না। তাহলে SIR মানছি না, মানব না, আর SIR ফর্ম বা এনুমারেশন ফর্ম গ্রহণ করেছেন রেসিডেন্সে বসে, সেটা তো অস্বীকার করেননি। তফাৎ রয়েছে। SIR মানছি না, মানব না, আর SIR ফর্ম বাড়িতে বসে গ্রহণ করব। বোঝা যাচ্ছে মমতা ব্যানার্জির দ্বিচারিতা। তিনি SIR মানছি না, মান মানব না মানে দাঁড়াচ্ছে যে SIR এর এনুমারেশন ফর্ম তিনি গ্রহণ করবেন না, এটাই অর্থ বোঝায়। SIR ফর্ম নেননি একথা কিন্তু তিনি অস্বীকার করেননি, অস্বীকার করেননি যে SIR নেননি, এনুমারেশন ফর্ম নেননি, তার মানে তিনি নিয়েছেন, হয় বাইরে এসে নেননি কিন্তু রেসিডেন্স অফিসে বসে বা বাড়িতে বসে SIR এনুমারেশন ফর্ম নিয়েছেন, কিন্তু অস্বীকার করেননি। কিন্তু তাহলে তো পরিষ্কার বলতেন যে SIR মানছি না, মানবো না এবং এনুমারেশন ফর্ম নেব না, কিন্তু বিএলওর হাত থেকে নিয়েছেন, এটা কিন্তু অস্বীকার করেননি যে নেননি। তারপর আসছে যে তিনি বলেছেন ফর্ম দিয়ে গেছেন, দিয়ে গেছেন মানে তিনি বলেননি যে গ্রহণ করেননি, ফর্ম দিয়ে গেছেন, এটা তিনি গ্রহণ করবেন না, পারবেন বলতে পারবেন না। মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হতে পারেন পশ্চিমবঙ্গের, কিন্তু SIR ফর্ম পূরণ করে যদি না দেন তাহলে কি হতে পারে? ভোটার লিস্টে তার নাম উঠবে না, আর ভোটার লিস্টে নাম না উঠলে তার নাগরিকত্ব নিয়ে সন্দেহ উঠে যাবে এবং তিনি যে পশ্চিমবঙ্গের এবং ভারতের প্রতি দায়বদ্ধতা রাখেন না সেটা প্রমাণ হয়ে যাবে। তাই তিনি বিএলওরা দিয়ে গেছেন, যদি আপনি গ্রহণ না করেন, আপনি যদি হাতে না নেন, তাহলে বিএলওদের ক্ষমতা রয়েছে যে আপনাকে ফর্ম দিয়ে যাওয়ার, তার মানে আপনি ফর্ম নিয়েছেন এবং অবশ্যই একটা সময় পূরণ করবেন। তারপর বলেছেন যে তিনি নিজে ফর্ম পূরণ করেননি এবং করবেনও না যতক্ষণ পর্যন্ত না পশ্চিমবঙ্গের মানুষ, অর্থাৎ পশ্চিমবঙ্গের মানুষ পূরণ করলেই তিনি পূরণ করবেন। বার্তাটা কি? যে পশ্চিমবঙ্গের মানুষ এনুমারেশন ফর্ম ফিল আপ করুন, এটাই বোঝাতে চাইছেন, এটাই বলতে চাইছেন যে আপনারা ফর্ম পূরণ করুন, তারপর আমি পূরণ করব। সেটার তথ্যগত আরও ফাঁক রয়েছে, সেটাতে যাচ্ছি না। হয়তো এটাও বলা যেতে পারে যে সবাই ফর্ম পূরণ করার পর আপনি বুঝবেন কি করে সবাই ফর্ম পূরণ করেছেন? তার মানে খসড়া তালিকা প্রকাশের পর, খসড়া তালিকা প্রকাশের পর তো আর আপনি জমা দিতে পারবেন না, সে কথায় যাচ্ছি না, সেটা উজ্জ্বল রাখলাম। কিন্তু পরোক্ষে কী বার্তা দিতে চাইলেন মমতা ব্যানার্জি? যে পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ এনুমারেশন ফর্ম ফিল আপ করে জমা দেওয়ার পর তিনি পূরণ করবেন। তার মানে পশ্চিমবঙ্গের মানুষকে পরোক্ষে হলেও তিনি আহ্বান জানাচ্ছেন যে আপনারা ফর্ম ফিল আপ করে বিএলওদের হাতে জমা দিন, তারপর আমি ফর্ম জমা দেব। এটাই আর কি হতে পারে বার্তা? এটাই যে পশ্চিমবঙ্গের মানুষকে সরাসরি বলছেন না যে ফর্ম ফিল আপ করে জমা দিন, কিন্তু তিনি ফর্ম পূরণ করবেন না যতক্ষণ পর্যন্ত না পশ্চিমবঙ্গের মানুষ ফর্ম ফিল আপ করে জমা দিচ্ছেন। তার মানে পশ্চিমবঙ্গের মানুষ সবাই ফর্ম ফিল আপ জমা করে দিলেই তিনি ফর্ম পূরণ করবেন, এটাই বোঝাতে চাইছেন। তিনি বলছেন না কিন্তু যে তিনি কখনো ফর্ম ফিল আপ পূরণ করে জমা দেবেন না, তার মানে তিনি জমা দিতে চাইছেন, যেটা বলতে চাইছেন না, এটাই তো বার্তা যাচ্ছে। তার মানে কি দাঁড়াচ্ছে যে SIR মানছি না, মানবো না। এবং চার নভেম্বর কলকাতায় মিছিলে নেমেছিলেন, আমরা দেখতে পেয়েছি SIR এর বিরুদ্ধে। তাহলে এখন ফর্ম গ্রহণ করলেন কেন? সে বাইরে এসে নাই করুন, ঘরের ভেতরে তো করেছেন, তাহলে কি দাঁড়ালো? রেসিডেন্সি অফিসে তো করেছেন, তাহলে কি দাঁড়ালো যে বিএলও দেওয়ার পর আপনি একেবারে ফর্ম গ্রহণ করে নিয়েছেন? বলেননি একবারে যে ফর্ম নেব না, গ্রহণ করব না। কারণ SIR ফর্ম গ্রহণ না করলে আপনি মুখ্যমন্ত্রী হতে পারেন, কিন্তু শেষে কি দাঁড়াতে পারে সেটা আপনি জানেন। তাহলে পশ্চিমবঙ্গের মানুষকে এভাবে বলছেন কেন SIR মানছি না, মানবো না? নিজে নিয়ে নিলেন বিএলএর হাত থেকে। আসলে পশ্চিমবঙ্গের মানুষকে বোকা বানাচ্ছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। না হলে তো দুঃসাহসটা দেখাতেন যে SIR এর এনুমারেশন ফর্ম নেব না, জমা দেব না, তাহলে আপনার দেখা দেখি পশ্চিমবঙ্গের মানুষ প্রতিবাদ জানাতো। কিন্তু মুখ্যমন্ত্রীও জানেন, পশ্চিমবঙ্গের মানুষকে বোঝা উচিত যে মুখ্যমন্ত্রীও জানেন SIR এর এনুমারেশন ফর্ম ফিল আপ না করলে তার নির্বাচনে লড়াটাই কষ্ট হয়ে দাঁড়াবে, কারণ ভারতের নাগরিকত্বই তখন তার থাকবে না, সন্দেহের আওতায় চলে আসবে। আপনি মুখ্যমন্ত্রী ছিলেন, এটা কাজ দেবে না তখন নির্বাচনের সময়।
তাই পশ্চিমবঙ্গের মানুষকে যে তৃণমূল কংগ্রেস এবং মমতা ব্যানার্জি ভুল বোঝাচ্ছেন সেটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। সে আপনি সংবাদ মাধ্যমের মিথ্যাচার, বিভ্রান্তিমূলক বা উদ্দেশ্য প্রণোদিত যাই বলুন না কেন, আপনি এনুমারেশন ফর্ম গ্রহণ করেছেন রেসিডেন্সি অফিসে, সেটা কিন্তু বলে দিয়েছেন। বাইরে বেরিয়ে এসে বিএলওর হাত থেকে এনুমারেশন ফর্ম গ্রহণ করেননি, সেটা মিথ্যেই ধরে নিলাম, কিন্তু এনুমারেশন ফর্ম রেসিডেন্সি অফিসে বসে গ্রহণ করেছেন, আপনার পরিবারের কতজন সদস্য রয়েছে ততগুলো ফর্ম, সেটাও বলে দিলেন। তার মানে কি দাঁড়াচ্ছে যে পরোক্ষে সমস্ত পশ্চিমবঙ্গের মানুষকে বলছেন যে SIR ফর্ম, এনুমারেশন ফর্ম গ্রহণ করুন এবং আপনারা সেটা জমা দিন, তারপর আপনি দেবেন, এটাই তো বোঝাতে চাইছেন। তাহলে SIR মানছি না, মানবো না, এর অর্থটা কি কি দাঁড়াচ্ছে? কলকাতায় মিছিলে নামা চার নভেম্বর, সেটার কি মানে? শেষমেশ তো সেই SIR এনুমারেশন ফর্ম গ্রহণ করলেন এবং জমাও দেবেন, সেটাও বলছেন যে পশ্চিমবঙ্গের মানুষ জমা দিলে দেবেন, অর্থাৎ পরোক্ষ বার্তা দিলেন যে পশ্চিমবঙ্গের মানুষ জমা দিলে আপনিও দেবেন। অপেক্ষা করছেন সমস্ত পশ্চিমবঙ্গের মানুষ, পরোক্ষে আহ্বান জানাচ্ছেন যে সমস্ত পশ্চিমবঙ্গের মানুষ SIR এর এনুমারেশন ফর্ম ফিল আপ করে জমা দিন, তারপর মমতা ব্যানার্জি দেবে, এটাই তো বার্তা দিচ্ছেন। তাহলে এত বোকা বোকা বানাচ্ছেন কেন পশ্চিমবঙ্গের মানুষকে? SIR মানবো না, মানছি না, SIR নিয়ে বিজেপি রাজনীতি করছে, নির্বাচন কমিশন ভোট চুরির অঙ্ক করছে, এসব কথা বলছেন কেন? ভোট চুরি যদি করেই থাকে নির্বাচন কমিশন, আপনার অভিযোগ, তাহলে SIR ফর্ম ফিল আপ করে জমা দিচ্ছেন কেন? অনড় থাকতেন যে এটা মানবো না, মানছি না, কারণ SIR করছে নির্বাচন কমিশন ভোট চুরির জন্য, বিজেপিকে সুবিধা দেওয়ার জন্য, তাহলে তো হয়ে যায়। কিন্তু আপনিও বিশ্বাস করছেন, বুঝিয়ে দিচ্ছেন যে S I R enumeration form fill up করবেন নির্বাচন কমিশনের দেওয়া শর্ত মতেই। নির্বাচন কমিশনের যতই আপনি হুমকি দিন, হুঁশিয়ারি দিন, কিন্তু নির্বাচন কমিশনের দেওয়া এনুমারেশন ফর্ম গ্রহণ না করার মতো দুঃসাহস আপনি দেখাবেন না। এটাই কিন্তু বার্তা যাচ্ছে পশ্চিমবঙ্গের মানুষের কাছে। তাই পশ্চিমবঙ্গের মানুষের কাছে আপনি আস্থা হারাচ্ছেন। নির্বাচন কমিশনের প্রতিটা শর্ত আপনি মানছেন, এনুমারেশন ফর্ম গ্রহণ করে এবং তা ফিল আপ করবেন পরিষ্কার বলে দিয়ে। এটাই বোকা বানাচ্ছেন পশ্চিমবঙ্গের মানুষকে। নিজে কিন্তু নির্বাচন কমিশনের শর্ত দেওয়া এনুমারেশন ফর্ম গ্রহণ করেছেন এবং ফিল আপও করবেন এনুমারেশন ফর্মে যা যা দেওয়া আছে।
তাহলে নির্বাচন কমিশনকে নিয়ে সন্দেহ যদি করেই থাকেন, তাহলে গ্রহণ করলেন কেন নির্বাচন কমিশনের দেওয়া ইনুমারেশন ফর্ম? এটাতেই তো বোঝা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের মানুষকে বোকা বানাচ্ছেন। এবং বলা দেওয়া যায় যে আপনার সমাজ মাধ্যমে এ ধরনের স্বীকারোক্তিতে পশ্চিমবঙ্গের মানুষ আপনার বোকা বানানোর রাজনীতি ধরে ফেলেছেন। এবং যত দিন যাবে, যখনই আপনি এনুমারেশন ফর্ম জমা দিবেন, তখনই নির্বাচন কমিশনের সমস্ত শর্ত মেনেই আপনি ফিল আপ করে জমা দিয়েছেন, সেটাও পশ্চিমবঙ্গের মানুষের কাছে পরিষ্কার হয়ে যাবে। তখন আপনার নির্বাচন কমিশনকে নিয়ে সন্দেহ, তারপর নির্বাচন কমিশনের শর্ত মেনে নেওয়া, সেটাও কিন্তু পশ্চিমবঙ্গের মানুষের কাছে পরিষ্কার হয়ে যাবে। তখন আপনি কি করবেন? পশ্চিমবঙ্গের মানুষ যদি প্রশ্ন তুলে যে আপনি নির্বাচন কমিশনের বিরুদ্ধে অভিযোগের আঙুল তুলছেন, আবার নির্বাচন কমিশনের দেওয়া এনুমারেশন ফর্ম ফিল আপ করে নির্বাচন কমিশনকেই জমা দিয়েছেন, বুঝে যান যা বুঝবার পশ্চিমবঙ্গের মানুষ। প্রিয় বিয়ার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।